হ্যালো এভরিওয়ান, আবার তোমাদের গণিতের একটি নতুন ক্লাসে স্বাগত জানাই। আজকের এই ক্লাসে আমরা বয়স সম্পর্কিত অঙ্ক নিয়ে আলোচনা করব। যে কোনো কম্পিটিটিভ এক্সামে তোমাদের বয়স সম্পর্কিত অঙ্ক এসে থাকে, ঠিক আছে? অবশ্যই ক্লাসটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত করবে। চলো আজকের ক্লাস আমরা শুরু করি। দেখো আজকের প্রথম প্রশ্ন, দেখো বর্তমানে এ ও বি এর বয়সের অনুপাত হচ্ছে 4:5 এবং 5 বছর পরে তাদের বয়সের অনুপাত হবে 5:6। বর্তমানে এর বয়স কত হবে? তো দেখো বর্তমানে এ ও বি এর বয়সের অনুপাত দেওয়া আছে 4:5, তার মানে বর্তমানে এর বয়স, ঠিক আছে, এর বয়স যদি 4x বছর হয়, ঠিক আছে, 4x বছর হয়, তাহলে বি এর বয়স হবে কত? বর্তমানে কত হবে না 5x। যেহেতু এ ও বি এর বয়সের অনুপাত হচ্ছে 4:5, এবার 5 বছর পরে তাদের বয়সের অনুপাত হচ্ছে কত? 5:6। তাহলে এখানে বলতে পারি যে 5 বছর পর, দেখো 5 বছর পর এ ও বি এর বয়স কত হবে, ঠিক আছে। দেখো 5 বছর পর, দেখো এটা হচ্ছে 5 বছর পর, ঠিক আছে, 5 বছর পর এর বয়স কত হবে না 4x plus কত, 5 বছর যোগ হবে বর্তমান বয়সের সাথে। বি এর দেখো বর্তমান বয়স হচ্ছে 5x বছর, তাহলে 5 বছর পরে বয়স কত হবে বি এর না 5x plus হচ্ছে কত না 5, ঠিক আছে। তাহলে 5 বছর পরে এর বয়স হচ্ছে কত 4x plus 5 এবং বি এর বয়স হচ্ছে কত 5x plus 5, এই দুটোর অনুপাত সমান হচ্ছে কত 5:6, ঠিক আছে। এই দুটোর দেখো এই দুটোর অনুপাত সমান হচ্ছে কত 5:6। তাহলে আমরা এখানে কি লিখতে পারি না উপরে লিখবো আমরা এর বয়স 4x বা 4x plus 5 by লিখবো আমরা বি এর বয়স হচ্ছে কত না 5x plus 5 সমান হচ্ছে কত না 5:6, তার মানে কত হবে না 5 বাই হচ্ছে কত না 6। এবার বজ্রগুণন করব, দেখো 5 গুণিত 5x plus 5, তার মানে 5 5 হচ্ছে কত না 25x, ঠিক আছে, প্লাস হচ্ছে 5 5 হচ্ছে 25। এবার 6 দিয়ে গুণ করব 4x plus 5কে, তাহলে কত হবে না 4 6 24x plus 5 6 কত হবে না 30, ঠিক আছে। এবার কি করবে 25x থেকে কি হবে 24x minus হবে, তার মানে কত হবে না 25x minus 24x, তার মানে হচ্ছে x। এবার 30 মাইনাস কত হবে, ডান দিকে যদি 25 যায় তাহলে মাইনাস 25, তার মানে 30 মাইনাস 25, তার মানে হচ্ছে 5। এক্সের মান পেয়ে গেলাম 5। কি বলছে এর বর্তমান বয়স কত? তো দেখো এর বর্তমান বয়স হচ্ছে কত না 4x, তাহলে এখানে 4x হচ্ছে এর বর্তমান বয়স, আর এখানে এক্সের মান আমরা পুট করব 4 ইন্টু এক্সের মান হচ্ছে কত না 5, তার মানে এর বর্তমান বয়স হবে কত না 20 বছর, ঠিক আছে। এর বর্তমান বয়স হবে কত না 20 বছর। এখানে সঠিক অ্যান্সার হলো অপশন সি হবে সঠিক উত্তর। আশা করি তোমরা সমাধানটি বুঝতে পেরেছো। এবার চলে যাব আমরা দ্বিতীয় প্রশ্নে। দেখো 37 নম্বর প্রশ্নে বর্তমানে মুকেশ ও সুরেশের বয়সের অনুপাত হচ্ছে 2:3। 12 বছর পর তাদের বয়সের অনুপাত 11:15 হবে। বর্তমানে সুরেশের বয়স কত? তাহলে দেখো বর্তমানে মুকেশ এবং সুরেশ, দেখো মুকেশ এবং সুরেশের বয়সের অনুপাত হচ্ছে কত না 2:3। তার মানে মুকেশের বয়স যদি 2x বছর হয় তাহলে সুরেশের বয়স হবে কত না 3x বছর, ঠিক আছে। তাহলে বর্তমান থেকে 12 বছর পর, ঠিক আছে, দেখো বর্তমান থেকে 12 বছর পর, দেখো 12 বছর পর, এটা হচ্ছে 12 বছর পর, ঠিক আছে, 12 বছর পর, 12 বছর পর মুকেশের বয়স কত হবে না মুকেশের বর্তমান বয়স হচ্ছে কত 2x বছর। তাহলে 12 বছর পরে মুকেশের বয়স হবে কত না বর্তমান বয়স হচ্ছে 2x plus কত হবে না 12 বছর যোগ হবে। এবার সুরেশের বয়স কত হবে না 12 বছর পর, দেখো সুরেশের বর্তমান বয়স হচ্ছে 3x বছর, তাহলে 12 বছর পর সুরেশের বয়স হবে কত না বর্তমান বয়স হচ্ছে 3x plus কত হবে না 12। তাহলে 12 বছর পরে মুকেশ ও সুরেশের বয়সের অনুপাত কত হবে না মুকেশের বয়স হবে কত না 2x plus 12 by হচ্ছে সুরেশের বয়স হচ্ছে কত না 3x plus 12, মানে 12 বছর পর। তাহলে এদের অনুপাত সমান এখানে দেওয়া রয়েছে কত না 11:15। তাহলে এটাকে আমরা লিখব 11 বাই হচ্ছে কত 15, ঠিক আছে। দেখো 11 গুণিত 3x plus 12 যদি গুণ করি তাহলে 3 11 হচ্ছে এটা কত 33x, ঠিক আছে, প্লাস 12 ইন্টু 11 তার মানে হচ্ছে কত না 132, ঠিক আছে, 132 সমান 15 ইন্টু 2, দেখো 15 গুণিত হচ্ছে 2x plus 12, বজ্রগুণন করছি তাহলে 15 দুগুণে হচ্ছে এটা কত না 3x plus 15 গুণিত 12 তার মানে হচ্ছে কত না 150, ঠিক আছে, 150। তাহলে এখানে দেখো 33x থেকে 30x minus হবে সমান হচ্ছে কত না 3x, আর ডান দিকে কত হবে না 150 থেকে 132 মাইনাস হবে তার মানে কত হবে না 18, ঠিক আছে, 18। তাহলে এক্সের মান পেলাম কত 3 6 18, মানে এক্সের মান হচ্ছে 6। এখানে বলেছে বর্তমানে সুরেশের বয়স কত, তো এখানে দেখো বর্তমানে সুরেশের বয়স এখানে দেওয়া রয়েছে কত না 3x বছর, তাহলে সুরেশের বর্তমান বয়স হচ্ছে কত না 3x বছর, আর এখানে এক্সের মান পুট করব আমরা 3 ইন্টু এক্সের মান হচ্ছে কত না 6, তার মানে 3 6 18, ঠিক আছে, এই সরি 3 6 হচ্ছে 18। সুরেশের বর্তমান বয়স হবে 18 বছর। এখানে অপশন ভুল রয়েছে, সুরেশের বর্তমান বয়স কত হবে না 18 বছর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো পরের প্রশ্নে আমরা চলে যাই। দেখো 38 নম্বর প্রশ্ন, 38 নম্বর প্রশ্নে এখানে কি বলছে দেখো, আর প্রতিটি প্রশ্ন কিন্তু তোমরা নিজেরাও সমাধান করার চেষ্টা করবে, ঠিক আছে। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। দেখো 10 বছর আগে এ ও বি এর বয়স, দেখো এর বয়স বি এর অর্ধেক ছিল, ঠিক আছে। এর বয়স হচ্ছে বি এর অর্ধেক, তার মানে বি এর যা বয়স হবে এর বয়স তার অর্ধেক হবে। বর্তমানে তাদের বয়সের অনুপাত হচ্ছে 3:4 হলে বর্তমানে বয়সের সমষ্টি কত? তাহলে দেখো 10 বছর আগে, এটা হচ্ছে 10 বছর আগে, তারপর হবে বর্তমান, ঠিক আছে, তারপর হবে বর্তমান এদের বয়স বার করব। তাহলে দেখো 10 বছর আগে কি বলেছে না এর বয়স হবে বি এর অর্ধেক, ঠিক আছে। তাহলে এখানে বি এর বয়স এখানে ধরে নিচ্ছে কত 2x বছর, ঠিক আছে। তাহলে এর বয়স কি হবে না বি এর বয়সের অর্ধেক, তার মানে 2x এর অর্ধেক কত হবে না x হবে, ঠিক আছে। এবার তাহলে আমরা এখান থেকে 10 বর্তমানে এদের বয়স বার করব, ঠিক আছে। তাহলে এখানে দেখো এখানে কি দেওয়া রয়েছে না 10 বছর আগে এর বয়স হচ্ছে কত না x বছর, তাহলে বর্তমানে এর বয়স কত হবে না 10 বছর আগে যা বয়স ছিল তার সাথে কি করব না 10 বছর যোগ, তার মানে বর্তমানে এর বয়স হবে x plus 10, ঠিক আছে। 10 বছর আগে বি এর বয়স ছিল 2x বছর, তাহলে বর্তমানে বি এর বয়স কত হবে না 10 বছর আগে যা বয়স ছিল তার সাথে 10 যোগ হবে, সেটা হবে তোমার বি এর বয়স হচ্ছে তাহলে 2x plus কত না 10, ঠিক আছে। আর এখানে দেখো বর্তমানে তাদের বয়সের অনুপাত দেওয়া আছে 3:4, তাহলে এখানে আমরা কি লিখতে পারি না এর বয়স হচ্ছে x plus 10 by B এর বয়স হচ্ছে কত 2x plus 10, এটা সমান আমরা কি লিখতে পারি না এ বি এর বয়সের অনুপাত দেওয়া রয়েছে 3:4, তার মানে 3 বাই কি লিখবো না 4, ঠিক আছে। বজ্রগুণন করব 3 ইন্টু 2x plus 10, তার মানে হচ্ছে কত 6x plus কত 3 দশে হচ্ছে কত 30, আর ডান দিকে কত হবে না 4 ইন্টু x plus 10, তার মানে হচ্ছে কত 4x plus হচ্ছে কত 4 দশে কত না 40, ঠিক আছে। আবার দেখো 6x থেকে এখানে 4x minus হবে, তার মানে কত হবে না 2x, ঠিক আছে। এখানে দেখো 40 থেকে 30 মাইনাস হবে, তার মানে কত হবে না 10, তাহলে এক্সের মান কত হবে 5 দুগুণে 10 অর্থাৎ 5। এখানে কি বলছে বর্তমানে তাদের বয়সের সমষ্টি কত, তাহলে দেখো বর্তমানে এর বয়স কত হবে না এখানে এক্সের মান কত পুট করব আমরা 5, ঠিক আছে। তার মানে হচ্ছে 5 প্লাস হচ্ছে কত 10, তার মানে হচ্ছে 15, তাহলে এর বর্তমান বয়স হচ্ছে 15। আবার দেখো বি এর বর্তমান বয়স কত হবে 2 ইন্টু এক্স, এখানে 2 ইন্টু এক্স তার মানে এক্সের মান হচ্ছে 5, মানে 2 গুণিত 5 মানে হচ্ছে 10 প্লাস 10, তার মানে হচ্ছে কত না 20, ঠিক আছে 20। তাহলে বর্তমানে এ ও বি এর বয়সের সমষ্টি কত হবে না এর বয়স হচ্ছে কত 15 বছর আর বি এর বয়স হচ্ছে কত 20 বছর, তাহলে এদের দুজনের বয়সের সমষ্টি হবে কত 35 বছর। ঠিক আছে, বর্তমানে এ ও বি এর বয়সের সমষ্টি হবে 35 বছর। এখানে সঠিক অ্যান্সার হলো অপশন সি হচ্ছে সঠিক উত্তর। আশা করি তোমরা সমাধানটি বুঝতে পেরেছো। চলো এবার চলে যাব আমরা পরের প্রশ্নে। দেখো 39 নম্বর প্রশ্ন, বর্তমানে পিতার বয়স পুত্রের বয়সের 5 গুণ। ঠিক আছে, তাহলে এখানে একটা আমরা করব বর্তমান, তারপর কি বলছে 8 বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ। তাহলে এখানে আমরা 8 বছর পর বয়স বার করব। ঠিক আছে, 8 বছর পর। ঠিক আছে, এখানে দেখো বর্তমানে কি বলেছে না পিতার বয়স পুত্রের বয়সের 5 গুণ, তাহলে পুত্রের, দেখো পুত্রের বয়স এখানে ধরা হচ্ছে কত না 1 বছর, তাহলে পিতার বয়স কত হবে না কি বলা আছে না পিতার বয়স হচ্ছে পুত্রের বয়সের 5 গুণ, তার মানে পুত্রের বয়স যদি 1 বছর হয় তাহলে পিতার বয়স হবে কত না 5x বছর। ঠিক আছে, আশা করি এতটা বুঝতে পেরেছো তোমরা। এবার 8 বছর পর বলেছে, তাহলে দেখো 8 বছর পর পিতার বয়স এবং পুত্রের বয়স কত হবে। দেখো বর্তমানে পুত্রের বয়স হচ্ছে কত 1 বছর, তাহলে এখন থেকে 8 বছর পর পুত্রের বয়স কত হবে না x plus 8 বছর। ঠিক আছে, x plus 8। এবার পিতার বয়স কত হবে না বর্তমানে পিতার বয়স হচ্ছে 5x বছর, 8 বছর পরে কত হবে না 5x plus 8 এত বছর। ঠিক আছে, এখানে প্রশ্নে বলেছে যে 8 বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ। এই যে পিতার বয়স হচ্ছে 5x plus 8, এটা হচ্ছে পুত্রের বয়সের ক গুণ না 3 গুণ। তাহলে এখানে দেখো কি করতে পারি না পিতার বয়স হচ্ছে কত না 5x plus 8 সমান কি লিখতে পারি না পুত্রের বয়সের 3 গুণ। তাহলে পুত্রের বয়স হচ্ছে কত x plus 8, এটাকে আমরা 3 গুণ করব মানে 3 ইন্টু কত না x plus 8 করা যায়। ঠিক আছে, তাহলে এটা বজ্রগুণন এই আমরা ভাঙবো, 5x plus 8 সমান হচ্ছে কত 3 ইন্টু এক্স মানে 3x plus হচ্ছে 3 8 কত 24। তাহলে এখানে দেখো 5x থেকে 3x minus হবে সমান হচ্ছে কত 2x, আর 24 থেকে 8 মাইনাস হবে তার মানে হবে কত না 16, তার মানে এক্সের মান হচ্ছে কত 8 দুগুণে হচ্ছে 16। এবার পিতার বর্তমান বয়স কত, তাহলে দেখো পিতার বর্তমান বয়স হচ্ছে কত 5x বছর। ঠিক আছে, পিতার বর্তমান বয়স হচ্ছে কত 5x বছর, এখানে এক্সের মান আমরা পুট করে দেবো 5 ইন্টু কত না 8। ঠিক আছে, তার মানে কত হচ্ছে 5 8 40 বছর। ঠিক আছে, বর্তমানে পিতার বয়স হচ্ছে কত 40 বছর। এখানে সঠিক অ্যান্সার হলো অপশন সি হচ্ছে সঠিক উত্তর। চলো এবার 40 নম্বর। ঠিক আছে, কি বলছে হর্ষ এবং রীতার বর্তমান বয়স যথাক্রমে 40 বছর ও 60 বছর, কত বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল 3:4। তাহলে দেখো বর্তমানে কি বলছে বর্তমানে দেখো, বর্তমানে হর্ষের বয়স হচ্ছে কত না বর্তমানে হর্ষের বয়স হচ্ছে তোমার 40 বছর, আর রীতার বয়স, ঠিক আছে, বর্তমানে রীতার বয়স হচ্ছে কত না 60 বছর। তাহলে আমরা এখানে ধরে নেব যে 1 বছর আগে তাদের বয়সের অনুপাত হচ্ছে কত 3:5। তাহলে আমরা এখানে 1 বছর আগে দেখো, 1 বছর আগে এখানে হর্ষের বয়স কত হবে এবং রীতার বয়স কত হবে, দেখো দেখো তাহলে বর্তমানে হর্ষের বয়স হচ্ছে 40 বছর, তাহলে 1 বছর আগে হর্ষের বয়স কত ছিল না 40 মাইনাস কি করব না 1 বছর মাইনাস করব, এটা হচ্ছে 1 বছর আগে, তাহলে 1 বছর আগে 1 বছর কম থাকবে। রীতার বর্তমান বয়স হচ্ছে 60 বছর, তো 1 বছর আগে রীতার বয়স কত ছিল না কত হবে না 60 মাইনাস হচ্ছে x। তাহলে এই যে হর্ষ এবং রীতার বয়সের অনুপাত দেওয়া রয়েছে কত 3:5, তাহলে আমরা লিখতে পারি না 40 মাইনাস এক্স বাই কত না 60 মাইনাস এক্স সমান হচ্ছে কত না 3:5, ঠিক আছে, 3:5। এবার বজ্র গুণন করবো, দেখো 3 ইন্টু 60 মাইনাস এক্স সমান হচ্ছে কত না 180 মাইনাস কত হচ্ছে না 3x, বা ডান দিকে 5 ইন্টু 40 মাইনাস এক্স, তো 40 গুণিত 5 মানে হচ্ছে কত 200 মাইনাস হচ্ছে কত না 5x, ঠিক আছে। এবার 5xকে আমরা ডান দিক থেকে বাঁ দিকে নিয়ে এলে কত হবে না প্লাস 5x, বাঁ দিকে রয়েছে মাইনাস 3x, ডান দিকে রয়েছে 200, আর 180কে বাম দিক থেকে ডান দিকে নিয়ে এসো মাইনাস কত হবে না 180, তাহলে 5x minus 3x তার মানে হচ্ছে 2x, আর 200 মাইনাস 80 তার মানে হচ্ছে কত না 20, তাহলে এক্সের মান এখানে পেলাম আমরা কত না 10, ঠিক আছে। তাহলে 10 বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল কত 3:5, ঠিক আছে। সঠিক অ্যান্সার হলো অপশন এ হচ্ছে সঠিক উত্তর। আশা করি তোমরা সমাধানটি বুঝতে পেরেছো। এবার চলে যাব আমরা পরের 41 নম্বর প্রশ্নে। দেখো, পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 70 বছর। 5 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ ছিল, ঠিক আছে, 3 গুণ ছিল। কি বলছে? 5 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ ছিল, পিতার বর্তমান বয়স কত? তাহলে এখানে 5 বছর পূর্বের বয়সটা এখানে আমরা ধরবো, ঠিক আছে, 5 বছর পূর্বে, ঠিক আছে, 5 বছর পূর্বে, আর এখান থেকে আমরা বর্তমান বয়স বার করব, ঠিক আছে। তাহলে দেখো 5 বছর পূর্বে কি বলা ছিল? 5 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সে 3 গুণ, তার মানে পুত্রের বয়স যদি x বছর হয় তাহলে পিতার বয়স হবে পুত্রের বয়সে 3 গুণ, তার মানে হচ্ছে 3x বছর। তাহলে দেখো এখানে তাহলে 5 বছর পূর্বে পুত্রের বয়স ছিল x বছর এবং পিতার বয়স ছিল কত? 3x বছর। তাহলে বর্তমানে পুত্রের বয়স কত হবে না 5 বছর পূর্বে ছিল x plus কত হবে না 5 বছর অ্যাড হবে। পিতার বয়স কত হবে না 3x plus কত হবে না 5, ঠিক আছে। আর এখানে দেখো বলেছে পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি হচ্ছে 70 বছর, মানে বর্তমানে পিতার ও পুত্রের বয়সের যোগফল হচ্ছে 70 বছর। তার মানে এখানে বলতে পারি পুত্রের বয়স হচ্ছে কত না x plus 5 plus পিতার বয়স হচ্ছে কত 3x plus 5, ঠিক আছে, সমান কত বলবো না 70, ঠিক আছে, 70। এখানে দেখো x plus 3x তার মানে হচ্ছে কত 4x, ঠিক আছে। এখানে দেখো 70 মাইনাস 5 আর 5 কত 10, ডান দিকে গেলে মাইনাস 10, তার মানে হচ্ছে 60। এক্সের মান হচ্ছে কত 4 15 60, তার মানে এক্সের মান হচ্ছে কত 15। এখানে পিতার বর্তমান বয়স কত? তো পিতার বর্তমান বয়স হচ্ছে কত না 3x plus 5, এখানে 3 ইন্টু এক্সের মান হচ্ছে কত 15 প্লাস হবে কত না 5, তাহলে 3 15 হচ্ছে কত 45 প্লাস 5, তার মানে 45 আর 5 হচ্ছে কত 50। পিতার বর্তমান বয়স হবে কত 50 বছর, ঠিক আছে। সঠিক অ্যান্সার হলো অপশন সি হচ্ছে সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার চলে যাব আমরা পরের প্রশ্নে, 42 নম্বর প্রশ্নে চলে যাব। দেখো 2 বছর পরে পিতার বয়সের দ্বিগুণ, দেখো 2 বছর পরে পিতার বয়সের দ্বিগুণ পুত্রের বয়সের 5 গুণের সমান হবে। 10 বছর আগে পিতার বয়স পুত্রের 7 গুণ ছিল, বর্তমানে পুত্রের বয়স কত? ঠিক আছে, তাহলে দেখো 10 বছর আগের থেকে আমরা শুরু করছি, ঠিক আছে। 10 বছর আগে, 10 বছর আগে, 10 বছর আগে, তারপরে আসবে বর্তমান, আর তারপরে আসবে 2 বছর পর, 2 বছর পর। ভালো করে তোমরা দেখো, ঠিক আছে, ভালো করে তোমরা এখানে দেখো। দেখো কি বলা ছিল না 10 বছর আগে, 10 বছর আগে বলা ছিল পিতার বয়স পুত্রের বয়সের 7 গুণ ছিল, অর্থাৎ পুত্রের বয়স যদি x বছর হয় তাহলে পিতার বয়স হবে কত 7 গুণ, তার মানে কত না 7x বছর। তাহলে 10 বছর আগে দেখো পুত্রের বয়স ছিল x বছর, তাহলে বর্তমানে পুত্রের বয়স কত হবে না 10 বছর আগে যা বয়স ছিল তার সাথে 10 বছর কি হবে না যোগ হবে, তার মানে পুত্রের বয়স হবে কত x plus 10, পিতার বয়স কত হবে না 7x plus কত হবে না 10, এবার দেখো 2 বছর পর, 2 বছর দেখো বর্তমানে পুত্রের বয়স হলো কত? x plus 10। তাহলে 2 বছর পরে পুত্রের বয়স কত হবে না বর্তমান বয়সের সাথে আবার 2 যোগ হবে, তার মানে x plus 10 plus 2, তার মানে কত হবে না x plus কত না 12, ঠিক আছে। এবার দেখো পিতার বর্তমান বয়স হচ্ছে কত? 7x plus 10। তাহলে 2 বছর পরে পিতার বয়স কত হবে না বর্তমান বয়সের সাথে 2 বছর যোগ হবে, তার মানে 7x plus কত হবে না 12, ঠিক আছে, 7x plus 12। এখানে দেখো 2 বছর পরে যেটা বলা রয়েছে পিতার বয়সের দ্বিগুণ আর পুত্রের বয়সের 5 গুণের সমান, অর্থাৎ পিতার বয়সকে যদি দ্বিগুণ করি এবং পুত্রের বয়সকে যদি 5 গুণ করি তাহলে কিন্তু পরস্পর সমান হবে, ঠিক আছে। তাহলে দেখো পিতার বয়সকে আমরা কি করছি না দ্বিগুণ করছি, ঠিক আছে। পিতার বয়স হচ্ছে কত? 7x plus হচ্ছে 12, ঠিক আছে 12, আর পুত্রের বয়স হচ্ছে কত না x plus 12। কি বলেছে? পিতার বয়সকে দ্বিগুণ করো, পিতার বয়সকে যদি আমরা দ্বিগুণ করি এবং পুত্রের বয়সকে যদি আমরা 5 গুণ করি তাহলে কিন্তু এই দুটো বয়স পরস্পর কি হয়ে যাবে না সমান হবে। এখান থেকে আমরা এক্সের মান বার করব। 7 দুগুণে হচ্ছে কত না 14x plus 12 দুগুণে হচ্ছে কত না 24, ডান দিকে হচ্ছে কত না 5x plus 5 12 হচ্ছে কত না 60। তাহলে 14x থেকে মাইনাস 5, এই 5x কী হবে? মাইনাস হবে, তার মানে কত হবে এটা 9x সমান 60 থেকে 24 মাইনাস হবে, তার মানে কত হবে না 36, ঠিক আছে। তাহলে এক্সের মান হচ্ছে কত 4, 4 নাম হচ্ছে 36। বর্তমানে পুত্রের বয়স কত? বর্তমানে পুত্রের বয়স হচ্ছে কত না x plus 10, ঠিক আছে। পুত্রের বয়স হচ্ছে কত না x plus 10, আর এখানে এক্সের মান আমরা কত পেয়েছি না 4, তার মানে 4 প্লাস 10, তার মানে হচ্ছে 14। তাহলে বর্তমানে পুত্রের বয়স হচ্ছে কত না 14 বছর, ঠিক আছে, 14 বছর। এখানে সঠিক অ্যান্সার হলো অপশন বি হচ্ছে সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো এবার চলে যাব আমরা 43 নম্বর প্রশ্নে। দেখো 43 নম্বর প্রশ্নে কি বলছে না 5 বছর পূর্বে এ ও বি এর বয়সের অনুপাত ছিল 11:14, 4 বছর পূর্বে। আবার 4 বছর পরে তাদের বয়সের অনুপাত হচ্ছে কত 13:16, তাহলে এর বয়সের অনুপাত কত হবে? তাহলে দেখো এখানেও তিনটি ধাপ রয়েছে, 4 বছর পূর্বে, ঠিক আছে, 4 বছর হচ্ছে কি না পূর্বে, তারপরে আসবে বর্তমান, তারপর আসবে 4 বছর পর, ঠিক আছে, 4 বছর পর। আমি তোমাদের স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, ঠিক আছে। দেখো দেখো এখানে কি বলছে না এ 4 বছর পূর্বে এ ও বি এর বয়সের অনুপাত 11:14। তার মানে দেখো এ এবং বি দুজন রয়েছে, এ এর বয়স হচ্ছে কত না 11x যদি হয় 11x বছর, তাহলে বি এর বয়স হবে কত না 14x বছর। আবার দেখো 4 বছর পূর্বে এর বয়স ছিল কত 11x বছর, তাহলে বর্তমানে এর বয়স কত হবে না 4 বছর অ্যাড হবে, কত হবে না 11x plus কত হবে না 4। এবার দেখো 4 বছর পূর্বে বি এর বয়স ছিল 14x বছর, তাহলে বর্তমানে বি এর বয়স কত হবে না 14x plus হচ্ছে কত না 4 এত বছর। আবার 4 বছর পর দেখো বর্তমানে এর বয়স হচ্ছে কত 11x plus 4, তাহলে 4 বছর পর এর বয়স কত হবে না আবার বর্তমান বয়সের সাথে 4 বছর অ্যাড হবে, তার মানে কত হবে না 11x plus 4 আর 4 যোগ করলে কত হচ্ছে না 8। এবার দেখো বর্তমানে বি এর বয়স হচ্ছে 14x plus 4, তাহলে 4 বছর পর বি এর বয়স কত হবে না বর্তমান বয়সের সাথে 4 যোগ হবে, তার মানে কত হবে না 14x plus 4 আর 4 কত হচ্ছে 8। কন্ডিশন এখানে কি দেওয়া রয়েছে দেখো 4 বছর পর তাদের বয়সের অনুপাত 13:16, তাহলে এ এর অনুপাত ও বি এর অনুপাত 4 বছর পর এ ও বি এর বয়সের অনুপাত সমান হচ্ছে 13:16। তাহলে দেখো এ এর অনুপাত হচ্ছে কত না 11x plus হচ্ছে কত না 8 বাই বি এর বয়স হচ্ছে কত না 14x plus হচ্ছে 8, ঠিক আছে 8 সমান হচ্ছে কত 13 বাই হচ্ছে কত না 16, ঠিক আছে 13 বাই 16। তাহলে এখানে দেখো হ্যাঁ কত হচ্ছে না গুণ করব 140, দেখো 14 আর 13 যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে 140 আর 3 14 42 মানে 182। তাহলে দেখো 14x plus 8 গুণিত 13 আমরা গুণ করব। দেখো 14 আর 13 যদি আমরা গুণ করি তাহলে 3 14 হচ্ছে কত না 42, আর এখানে হচ্ছে 14কে 14 মানে কত হচ্ছে 182, ঠিক আছে। তাহলে কত হচ্ছে না 182 এক্স প্লাস 3 8 24 মানে হচ্ছে 104, 13 গুণিত 8 মানে হচ্ছে 104। এবার 16 গুণিত 11 তার মানে কত হবে না 172, ঠিক আছে 100 এই সরি মানে হচ্ছে 110, ঠিক আছে 110 আর 66 তার মানে 176, ঠিক আছে 176 এক্স প্লাস 16 গুণিত 8 তার মানে 6 8 কত হচ্ছে 48, আর 8 থেকে 8 আর 4 হচ্ছে কত না 12, ঠিক আছে 8 16 হচ্ছে কত 128। তাহলে 182 এক্স থেকে 176 এক্স মাইনাস হবে, তার মানে মাইনাস হয়ে কত হবে না 6x। আবার 128 থেকে যদি 104 মাইনাস হয় তাহলে কত হবে না 24, তাহলে এক্সের মান কত হবে না 4, ঠিক আছে 4 চোখ 24। তাহলে এর বর্তমান বয়স কত? তো দেখো এখানে এর বর্তমান বয়স হচ্ছে কত না 11x plus হচ্ছে 4, ঠিক আছে। এর বর্তমান বয়স হচ্ছে কত না 11x plus হচ্ছে কত না 4, এখানে এক্সের মান হচ্ছে 4, তার মানে 11 গুণিত 4 প্লাস হচ্ছে 4, তাহলে 4 11 44 আর 4 হচ্ছে কত না 48 বছর, ঠিক আছে। তাহলে এখানে এর বর্তমান বয়স হবে কত না 48 বছর। এখানে সঠিক অ্যান্সার হলো অপশন এ হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো এবার চলে যাব আমরা পরের প্রশ্নে। দেখো 44 নম্বর প্রশ্ন, বর্তমানে দুই ভাইয়ের বয়সের অনুপাত 1:2 এবং 5 বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল 1:3, 5 বছর পরে তাদের বয়সের অনুপাত কত হবে? ঠিক আছে, একই টাইপের প্রশ্ন তোমাদের হোমওয়ার্ক দেওয়া থাকলো, ঠিক আছে, তোমরা কমেন্ট করে জানাবে এটার সঠিক উত্তর। আর আজকের ক্লাস এখানে শেষ করছি। আশা করি ক্লাসটি তোমাদের হেল্পফুল হয়েছে এবং যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে যাবে। Thank you watching my video, thank you.